দিনের শেষে পা দুটো কি খুব ভারী আর ফোলা ফোলা লাগে? মনে হয় যেন সারা দিনের ক্লান্তি জমা হয়ে আছে পায়ের পাতায়, গোড়ালিতে। এই অনুভূতিটা অনেকের কাছেই খুব পরিচিত, বিশেষ করে যাদের বয়স পঞ্চাশ পেরিয়েছে। অনেকে এটাকে বয়সের দোষ বা সারা দিনের পরিশ্রমের ফল ভেবে মেনে নেন। কিন্তু যদি বলি এই কষ্টটা নিছকই বয়সের কারণে হয় না, বরং এর পেছনে আছে এমন কিছু কারণ যা খুব সহজেই সমাধান করা যায়, আর এর জন্য কঠিন কোনো ওষুধ বা পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত কিছু দরকার নেই। আমরা শুধু হালকা অস্বস্তির কথা বলছি না, পায়ের এই লাগাতার ফোলাভাব আপনার দৈনন্দিন জীবনের আনন্দ কেড়ে নিতে পারে। সকালে বাজারে যাওয়া, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া বা বাড়ির টুকিটাকি কাজ করা, সব কিছুতেই একটা অনীহা চলে আসে। অনেকেই শুরুতে দুশ্চিন্তা করেন যে নিশ্চয়ই লিভার, কিডনি বা হার্টের কোনো বড় সমস্যা হয়েছে। আর হ্যাঁ, এমন গুরুত্ব কারণও থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এই ফোলা পায়ের পেছনে থাকে এমন কিছু সাধারণ কারণ যা আমরা হয়তো খেয়ালই করি না। এই ভিডিওতে আমরা এমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আপনার কোষের ভেতরের এক রহস্যময় প্রক্রিয়াকে ঘিরে। আর সবচেয়ে জরুরি হল, আমি আপনাকে এমন তিনটি অত্যাবশ্যকীয় উপাদানের কথা জানাবো যা এই সমস্যার সমাধানে প্রাকৃতিক পথ খুলে দেবে। এর ফলে আপনার পা হয়ে উঠবে হালকা, তরতাজা, আর আপনি ফিরে পাবেন আপনার হারানো কর্মশক্তি। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই ভিডিও দেখার পর আপনি নিজেই নিজের পায়ের যত্নে কার্যকর পদক্ষেপ নিতে পারবেন। আমাদের শরীরটা যেন এক মহাবিশ্ব। কোটি কোটি কোষ একজোট হয়ে দিনের পর দিন কাজ করে চলেছে আমাদের সুস্থ রাখতে। এই কোষগুলোর মধ্যে আছে এক অতি ক্ষুদ্র কিন্তু অত্যন্ত জরুরি যন্ত্র, যার নাম সোডিয়াম পটাশিয়াম পাম্প। এটিকে আপনি কোষের একজন অতন্দ্র প্রহরী ভাবতে পারেন, যে বিরতিহীনভাবে কোষের ভেতর ও বাহিরে জলীয় পদার্থ ও খনিজ লবণ আনা নেওয়ার কাজ করে। যখন এই পাম্পটি ঠিকমতো চলে, তখন কোষের ভেতর ও বাইরে জলের ভারসাম্য বজায় থাকে। এতে কোষগুলো অতিরিক্ত ফুলেও যায় না বা শুকিয়েও যায় না। এই পাম্পটি খুব বুদ্ধিমানের মতো কাজ করে। এটি কোষ থেকে সোডিয়ামকে বাইরে বের করে দেয় আর পটাশিয়ামকে ভেতরে টেনে আনে। স্নায়ুর সংকেত দেওয়া থেকে শুরু করে মাংসপেশির সংকোচন পর্যন্ত দেহের প্রতিটি গুরুত্বপূর্ণ কাজের ভূমিকা অপরিহার্য। আর এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল জলের সুষম বন্টন নিশ্চিত করা। কিন্তু এই সূক্ষ্ম ব্যবস্থাটি ঠিকমতো কাজ করার জন্য কিছু বিশেষ খনিজ উপাদানের ওপর নির্ভরশীল। যদি আপনার শরীরে এই অত্যাবশ্যকীয় খনিজগুলোর অভাব হয়, তাহলে এই কোষীয় পাম্পটির কাজ ধীর হয়ে যেতে পারে, এমনকি তা বন্ধ হয়ে যেতে পারে। তখন জল কোষের বাইরে জমা হতে শুরু করে, যা আপনার পা ও গোড়ালিতে সেই অস্বস্তিকর ফোলাভাব তৈরি করে। অনেকটা এমন যে পুকুরে জল তোলার পাম্পটা খারাপ হয়ে গেলে জল বাইরে উপচে পড়ে, পুকুরে ওঠে না। শুধু ফোলাভাবই নয়, সোডিয়াম পটাশিয়াম পাম্পের ঠিকমতো কাজ না করলে শরীরের পুরো ইলেকট্রোলাইট ভারসাম্য নষ্ট হয়ে যায়। এর ফলে শরীর ম্যাজম্যাজ করা, ক্লান্তি এবং সামগ্রিক স্বাস্থ্যের অবনতিও হতে পারে।
এটি কোষীয় স্বাস্থ্যের একটি মূল ভিত্তি, যা আপনার শক্তি ও সজীবতাকে আপনার ধারণার চেয়েও বেশি প্রভাবিত করে। খনিজ উপাদানের অভাব ছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে আরও একটি বড় কারণ আছে যা পায়ের ফোলাভাব বাড়িয়ে দেয়: অতিরিক্ত চিনি খাওয়া। আমাদের বাঙালি রান্নার ঐতিহ্য বেশ মিষ্টিপ্রিয়। তার উপর আজকাল মিষ্টি দই, মিষ্টি পানীয়, বেকারি পণ্য বা প্রক্রিয়াজাত খাবারেও প্রচুর চিনি থাকে। যখন আপনি বেশি চিনিযুক্ত খাবার খান, তখন আপনার রক্তে গ্লুকোজ বা শর্করার মাত্রা হু হু করে বেড়ে যায়। শরীর তখন এই গ্লুকোজকে কোষে পৌঁছে দিতে ইনসুলিন তৈরি করে। কিন্তু ইনসুলিনের আরেকটি কাজ আছে যা পায়ের ফোলাভাবের কারণ হতে পারে। এটি কিডনিকে সোডিয়াম ধরে রাখতে উৎসাহিত করে। আর আমরা তো জানি, যেখানে সোডিয়াম থাকে সেখানে জলও জমা হতে চায়। এই অতিরিক্ত সোডিয়ামের কারণে শরীরে জল জমে যায়, যার ফলে আপনার পা ফুলে যায়। কিন্তু চিনির খারাপ দিক এখানেই শেষ নয়। রক্তে শর্করার মাত্রা বেশি থাকলে গ্লাইকেশন নামক একটি প্রক্রিয়া শুরু হয়, যেখানে চিনির অণুগুলো রক্তে থাকা প্রোটিনের সাথে মিশে যায়। এতে প্রোটিনগুলো তাদের স্বাভাবিক কাজ ঠিকমতো করতে পারে না। যেমন রক্তে প্রোটিনের কাজ হল কোষে অক্সিজেন আর পুষ্টি পৌঁছে দেওয়া। যখন এই প্রোটিনগুলো ক্ষতিগ্রস্ত হয়, তখন রক্ত চলাচল ব্যাহত হয়, ফলে আপনার পায়ে ঝিনঝিন করা, অসাড় হওয়া বা ব্যথাও হতে পারে। এছাড়া বেশি চিনি খেলে সারা শরীরে প্রদাহ বা জ্বালাপোড়া তৈরি হতে পারে। এই প্রদাহ শুধু অস্বস্তিই বাড়ায় না, ডায়াবেটিস, হার্টের রোগ, কিডনির সমস্যার মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকিও বাড়িয়ে দেয়। তাই পায়ের ফোলাভাবকে শুধু সাধারণ কষ্ট ভাবলে চলবে না, এটি আরও গুরুতর সমস্যার ইঙ্গিত হতে পারে। তাহলে এই বিরক্তিকর পা ফোলা থেকে মুক্তি পেতে আমরা কি করতে পারি? উত্তর লুকিয়ে আছে কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানে, যা আমাদের দেহের ভেতরের ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করবে। যদিও কিছু ভিটামিন গুরুত্বপূর্ণ, আমরা এখানে তিনটি মূল উপাদানের ওপর জোর দেব যা সরাসরি কোষীয় পাম্পের কাজ এবং জলের ভারসাম্যকে প্রভাবিত করে। প্রথম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি হল পটাশিয়াম। এই খনিজ লবণটি শরীরে জলের ভারসাম্য বজায় রাখতে অত্যন্ত জরুরি। এটি একটি ইলেকট্রোলাইট হিসেবে কাজ করে, যা কোষের ভেতর ও বাইরে জলের পরিমাণ নিয়ন্ত্রণ করে এবং সোডিয়াম পটাশিয়াম পাম্পের কাজে সহায়তা করে। যখন শরীরে পর্যাপ্ত পটাশিয়াম থাকে না, তখন এই পাম্পটি ঠিকমতো কাজ করতে পারে না, ফলে জল জমে পা ফুলে যায়। পটাশিয়ামের দৈনিক সাহায্য অনেক বেশি। একজন প্রাপ্তবয়স্কের প্রতিদিন প্রায় চার হাজার সাতশো মিলিগ্রাম পটাশিয়াম দরকার হয়। এটা কতটা বেশি বোঝাতে গেলে বলা যায় যে একটি কলায় মাত্র তিনশো থেকে চারশো মিলিগ্রাম পটাশিয়াম থাকে। অর্থাৎ আপনার দৈনিক চাহিদা মেটাতে প্রায় পনেরোটার বেশি কলা খেতে হবে, যেটা একদমই বাস্তবসম্মত নয় এবং এতে অতিরিক্ত চিনিও খাওয়া হয়ে যাবে। কিন্তু চিন্তা নাই, আরও অনেক সহজলভ্য পটাশিয়াম সমৃদ্ধ খাবার আছে। যেমন প্রতিদিন একটি অ্যাভোকাডো খেলে আপনি প্রায় নশো পঁচাত্তর মিলিগ্রাম পটাশিয়াম পেতে পারেন, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য চমৎকার।
এছাড়া আপনার খাবারে নানা ধরনের সবজি যেমন পালং শাক, ঢ্যাঁড়স, পুঁই শাক বা মিষ্টি কুমড়া যোগ করুন। স্ট্রবেরি ও ব্লুবেরির মতো ফলও ভালো উৎস। এই খাবারগুলো শুধু পটাশিয়ামই বাড়ায় না, বরং সুস্বাদু ও পুষ্টিকরও বটে। মনে রাখবেন, পর্যাপ্ত পটাশিয়াম শুধু পা ফোলা কমায় না, বরং আপনার সামগ্রিক স্বাস্থ্য ও হৃৎপিণ্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পটাশিয়াম একা কাজ করে না, তার একজন সহযোগী দরকার। আর সেই দ্বিতীয় গুরুত্বপূর্ণ খনিজটি হল ম্যাগনেসিয়াম। এই খনিজ উপাদানটি আমাদের শরীরে অনেক জরুরি কাজে সহায়তা করে, যেমন শক্তি উৎপাদন এবং কোষের ভেতরের জলীয় পদার্থের মাত্রা নিয়ন্ত্রণ। এটি সোডিয়াম পটাশিয়াম পাম্পের কার্যকারিতায় একটি মূল ভূমিকা পালন করে, যা পুরো শরীরে জলের ভারসাম্য বজায় রাখে। বাঙালি সমাজে ম্যাগনেসিয়ামের অভাব বেশ প্রচলিত, কারণ আমাদের খাদ্যাভ্যাস ও প্রক্রিয়াজাত খাবার এর মূল কারণ। ম্যাগনেসিয়ামের অভাবে মাংসপেশিতে টান ধরা, ক্লান্তি এবং বিশেষ করে পা ফোলা দেখা দিতে পারে। আপনার শরীরের সঠিক কার্যকারিতার জন্য প্রতিদিন প্রায় চারশো কুড়ি মিলিগ্রাম ম্যাগনেসিয়াম প্রয়োজন। পটাশিয়ামের চার হাজার সাতশো মিলিগ্রামের তুলনায় ম্যাগনেসিয়াম দৈনন্দিন খাবার থেকে পাওয়া অনেক সহজ। ভাগ্যক্রমে অনেক পরিচিত খাবারই প্রচুর ম্যাগনেসিয়াম পাওয়া যায়। উদাহরণস্বরূপ, মাত্র এক মুঠো কাঠবাদাম বা কাজু বাদাম প্রায় আঠাশ গ্রাম আপনাকে প্রায় আশি মিলিগ্রাম ম্যাগনেসিয়াম দিতে পারে। কালো ছোলা বা ডাল জাতীয় খাবারেও উল্লেখযোগ্য পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। এক কাপ রান্না করা কালো ছোলায় প্রায় একশো কুড়ি মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে। এই খাবারগুলো শুধু ম্যাগনেসিয়ামই বাড়ায় না, বরং আপনার স্বাস্থ্যের জন্য আরও অনেক পুষ্টি উপাদান সরবরাহ করে। যদি খাবার থেকে পর্যাপ্ত ম্যাগনেসিয়াম গ্রহণ কঠিন মনে হয়, তাহলে আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে ভালো মানের ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট নিতে পারেন। তবে সাপ্লিমেন্ট নেবার আগে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন। ম্যাগনেসিয়ামের দিকে মনোযোগ দিলে আপনার কোষীয় পাম্পগুলোর কার্যকারিতা বাড়বে এবং সামগ্রিক সুস্থতার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবশেষে আমরা এমন একটি মূল উপাদানের কথা বলবো যা আপনার শরীর কিভাবে শর্করা বা কার্বোহাইড্রেটকে ব্যবহার করে এবং এর ফলে আপনার শরীর কিভাবে ফোলে তার উপর সরাসরি প্রভাব ফেলে। এটি হল ভিটামিন B one, যা থায়ামিন নামেও পরিচিত। এই অত্যাবশ্যকীয় বি ভিটামিনটি কার্বোহাইড্রেটকে শক্তিতে রূপান্তরিত করার জন্য অপরিহার্য। আজকের আধুনিক খাদ্যাভ্যাস, যেখানে পরিশোধিত কার্বোহাইড্রেট এবং চিনির ব্যবহার বেশি, সেখানে পর্যাপ্ত ভিটামিন B one গ্রহণ আগের চেয়েও বেশি জরুরি। এটি একটি সহ উৎসেচক বা কোএনজাইম হিসেবে কাজ করে, যা শরীরকে গ্লুকোজকে দক্ষতার সাথে ভেঙে শক্তিতে পরিণত করতে সাহায্য করে।
যদি আপনি বেশি পরিশ্রিত কার্বোহাইড্রেট খান কিন্তু পর্যাপ্ত ভিটামিন B one না পান, তাহলে শরীর তার সঞ্চিত বি ওয়ান দ্রুত শেষ করে ফেলে, যার ফলে অভাব দেখা দেয়। ভিটামিন বি ওয়ানের অভাবে শরীর চিনিকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না, ফলে রক্তে চিনির মাত্রা বেড়ে যায়। আর আমরা তো আগেই দেখেছি যে রক্তে চিনির মাত্রা বাড়লে শরীরে জল জমে এবং প্রদাহ তৈরি হয়। এছাড়া ভিটামিন B one একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং স্নায়ু রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন বি ওয়ানের তীব্র অভাবে পেরিফেরাল নিউরোপ্যাথি নামক একটি অবস্থা দেখা দিতে পারে, যার লক্ষণগুলি হল পায়ে ঝিনঝিন করা, অসাড় এবং পায়ের তলায় জ্বালা পোড়া অনুভব করা। তাই ভিটামিন B one carbohydrate বিপাকের জন্য অপরিহার্য এবং চিনি থেকে সৃষ্ট নেতিবাচক প্রভাব থেকে শরীরকে রক্ষা করে। যখন আমি সুরক্ষার কথা বলি, তখন গ্লাইকেশন প্রক্রিয়া প্রতিরোধ করাকেই বোঝাই, যেখানে চিনি প্রোটিনের সাথে মিশে যায়। ভিটামিন B one এই পদার্থগুলোকে আলাদা রাখতে সাহায্য করে, যার ফলে আপনার রক্তকণিকা সুরক্ষিত থাকে এবং রক্ত সঞ্চালন ভালো থাকে। ভিটামিন B one বিভিন্ন খাদ্য উৎস থেকে পাওয়া যায়, যেমন চর্বিহীন শূকরের মাংস, শিমের বিচি বা ডাল জাতীয় শস্য, ঢেঁকি ছাটা লাল আটার মতো পুরো শস্য এবং সূর্যমুখের বীজ জাতীয় খাবার। এক টুকরো চর্বিহীন শূকরের মাংস আপনার দৈনিক বি ওয়ানের একটি বড় অংশ পূরণ করতে পারে। যদি খাবার মাধ্যমে বি ওয়ান পর্যাপ্ত পাওয়া কঠিন মনে হয়, তাহলে ভালো মানের সাপ্লিমেন্ট নেওয়ার কথা ভাবতে পারেন। তবে যদি কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। আজ আমরা পা ফোলা হওয়ার কারণ এবং ভিটামিন B one, পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আলোচনা করেছি। মনে রাখবেন, এই তিনটি উপাদান আপনার পায়ের ফোলা ভাব কমানো এবং সামগ্রিক সুস্থতার জন্য অতি প্রয়োজনীয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল চিনি এবং পরিশ্রিত কার্বোহাইড্রেটযুক্ত খাবার কমিয়ে আনা, কারণ যতক্ষণ আপনি এই খাবারগুলো বেশি খাবেন, ততক্ষণ পা ফোলা থেকে মুক্তি পাওয়া কঠিন হবে। আপনার খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ নেওয়া, প্রাকৃতিক ও অপ্রক্রিয়াজাত খাবারে মনোযোগ দেওয়া এবং এই তিনটি অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানের পর্যাপ্ত গ্রহণ নিশ্চিত করা আপনাকে হালকা, কর্মক্ষম পা এবং একটি সতেজ, স্বাস্থ্যকর জীবনের দিকে নিয়ে যাবে। যদি এই আলোচনাটি আপনার জন্য উপকারী এবং অনুপ্রাণিত মনে হয়, তাহলে অনুগ্রহ করে লাইক বাটনে ক্লিক করুন। যারা একই ধরনের সমস্যায় ভুগছেন, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলে তাদের জীবনেও এটি একটি সত্যিকারের পরিবর্তন আনতে পারে। তাদের হয়তো এই সহজ সমাধানগুলো খুঁজে পেতে সাহায্য করবে। আপনার মতামত ও অভিজ্ঞতা আমাদের কাছে অত্যন্ত মূল্যবান, তাই নিচে কমেন্ট বিভাগে আপনার প্রশ্ন বা অভিজ্ঞতা জানান। এই টিপসগুলো আপনার জন্য কেমন কাজ করছে তা জানতে আমরা আগ্রহী। আর স্বাস্থ্যকর জীবনযাত্রার জন্য আরও গভীরে গিয়ে বাস্তবসম্মত স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন চালু করে রাখুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও মিস না হয়। আজ আপনার স্বাস্থ্যের জন্য সময় দেওয়ায় আপনাকে ধন্যবাদ। আমরা পরবর্তী ভিডিওতে আবারও দেখা হওয়ার অপেক্ষায় রইলাম। সুস্থ ও সুখী জীবনের পথে আমাদের যাত্রা চালিয়ে যেতে চাই।